কি হয়েছে?
ও তাহলে তুলতে হবে।
ওদিকে কোথায় যাচ্ছিস?
একটু ভালো করে দাঁড়া, একটু দেখি কেমন দেখতে লাগছে, দাঁড়াও, আমার দিকে তাকাও, আমার দিকে তাকাও।
ও ঠিক আছে।
এই যে এই যে এই যে দেখো, এই যে দেখো, আমরা কোথায় যাচ্ছি?
এই দে এই দে এইদিকে তাকা, এইদিকে তাকা।
বিয়ে বাড়িতে যাচ্ছি না? দেখো Gopu বিয়ে বাড়িতে নিজে বর সেজে চলে যাচ্ছে, এগুলো কি মানা যায় বলো? আমার কিন্তু খুব চিন্তা হচ্ছে, Gopu বর সেজে চলে যাচ্ছে বিয়ে বাড়ি। এই মা, এই মা, ঠিক করে ধরো, ঠিক করে ধরো।
ওই জেলি কারখানা গেছে।
সব নিয়ে গেছে, সব নিয়েছি খাবার তো। এই দেখি তোর মুখটা দেখি। এই তলার এটা ঠিক করে দিয়েছি, সেলাই করে দিয়েছি তলাটা। নাচতে নাচতে বিয়ে বাড়ি যাচ্ছে Gopu. ওরে বাবা,
মা চলে যাও, মা তোমরা তিনজন সামনে চলে যাও, তোমরা তিনজন মাঝখানে চলে যাও।
বাড়িতে এত গান চলছে, তাই ওই গানের ভয়েসটাকে একটু এদিক ওদিক করে পোস্ট করলাম, আর বাদ বাকি জায়গাগুলোতে আমি নিজেই ভয়েস দিচ্ছি, কারণ গোপুর যাই ভিডিও দিই না কেন একটু গান চলে আসলেই সেটাকে পুরো কপিরাইট হয়ে যাচ্ছে, পুরো বন্ধ হয়ে যাচ্ছে। তো আমি নিজের ভয়েস দিয়েই গোপুর ভিডিওগুলো করে দিচ্ছি। তো তোমাদেরকে যেটা বলার, গোপুর তো দেখেছো কত সুন্দর করে গোপুর বাবা গোপুকে বর সাজিয়ে দিয়েছে। তারপরে গোপুকে নিয়ে কিন্তু আমরা বিয়ে বাড়িতে চলে এসেছি। সবথেকে মজার বিষয়, Gopu বিয়ে বাড়িতে এসে নিজেই বর সেজে বিয়ে বাড়িতে চলে এসেছে। আর তোমরা তো জানো যে ও মজা করতে কত পছন্দ করে। আর বলো যে এরকম ড্রেস পরে গোপুকে কীরকম কি দেখতে লাগছে। তবে জানো তো এর মধ্যে একটা ইনসিডেন্ট হয়ে গেছে, মানে ব্যাপারটা হচ্ছে যে Gopu দাঁড়িয়েছিল, একটু উঁচু নিচু ছিল মাটির জায়গাটা, তো Gopu না পুরো গড়িয়ে পড়ে গিয়েছে, পুরো একদম গড়িয়ে গড়িয়ে পড়ে গিয়েছে। যেহেতু মাটির মধ্যে ছিল অতটা লাগেনি, তাও একটু কান্না করছিল, ঠিক আছে। এই যে এসেই Gopu খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে, ওকে দুটো ফুচকা ধরিয়ে দিয়েছে, ও কিন্তু ভীষণ মজা করছে দেখো। আর ব্যাপারটা হচ্ছে যে এই জামাটা হচ্ছে ওর অন্নপ্রাশনের জামা, সেটা তোমরা আগের ভিডিও দেখে বুঝতেই পেরেছো, এটা তোমাদের সাথে শেয়ার করেছি। গোপুর এটা অন্নপ্রাশনের জামা, তখন তো ভীষণই ঢল ঢল করছিল, আর এখন কিন্তু ওর একদম ঠিকঠাক হয়েছে। তবে এই জামাটা না বেশি দিন আর পরানো যাবে না, এটাই মনে হয় লাস্ট পরানো, কেননা Gopu তো একটু বড় হবে, আর এখন কোনো বিয়েবাড়ি টিয়েবাড়ি নেই, আর বিয়েবাড়ি ছাড়া এরকম বরের পোশাক ঠিক ভালোও লাগে না দেখতে। তো আর আগেও অনেকগুলো বিয়েবাড়ি নিমন্ত্রণ ছিল, কিন্তু সেখানে ব্যাপারটা হচ্ছে যে তখন খুবই ঠান্ডা ছিল, আর এই জামাটা না পুরো জাল জাল টাইপের, আর এখন গরমের শুরুতে একটু রাতের দিকে সেখানে এরকম একটু জাল জাল জামাটা খুব ঠান্ডা হাওয়াটাও লাগবে না, আবার বেশ কমফোর্টেবল। তো সেই জন্যই এই জামাটা পরা গপুকে। এই যে একটু গান হলে Gopu কোমর দোলাতে শুরু করে দেয়, সেটা তোমরা জানো, নাচতে কত পছন্দ করার, মজা করতে কত পছন্দ করে। এই দেখো, এই দেখো, দেখতে পাচ্ছ কি শুরু করেছে, কি বদমাইশি শুরু করেছে, তোমরা না দেখলে বুঝতেই পারবে না। আর ওর
কি সর্বনাশ করেছে, কি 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 বিয়ে বাড়ি এসে এগুলো কি হচ্ছে? বিয়ে বাড়ি এসে ডাকাতগিরি হচ্ছে। দেখি তো, দেখি নতুন বরকে একটু দেখি। ও বাবা, দেখো না, ও বাবা, ও বাবা, কই টাকা তুই পড়ে গেলে কি করে?
আর Gopu কিরকম কি খাওয়া দাওয়া করে সেই ভিডিওটাই তোমাদের সাথে শেয়ার করছি।
আরে।